আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটা the daily স্টারের একটি editorial, Dhaka University administration cannot avoid responsibility. এই এডিটোরিয়ালটি আমি প্রথম থেকে শেষ পর্যন্ত ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো এবং এই এডিটোরিয়ালের মধ্যে যে গ্রামার ব্যবহার করা হয়েছে সেগুলি স্পষ্ট করে বলবো, যাতে অন্যান্য এডিটোরিয়ালগুলো খুব সহজে আপনারা ভেঙে ভেঙে অনুবাদ করতে পারেন। তো ভিউয়ার্স দেখুন, এই এডিটোরিয়ালের শিরোনামটি লেখা হয়েছে এভাবে, Dhaka University administration cannot avoid responsibility. Dhaka বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ক্যানট অ্যাভয়েড রেসপন্সিবিলিটি। এখানে ক্যানট মোডাল ভার্ব আর অ্যাভয়েড এখানে মেইন ভার্ব, আর অ্যাভয়েড রেসপন্সিবিলিটি যার অর্থ হচ্ছে দায় এড়ানো, আর ক্যানট অ্যাভয়েড রেসপন্সিবিলিটি মানে দায় এড়াতে পারে না। তাহলে সম্পূর্ণ অর্থ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন দায় এড়াতে পারে না। এটাই হচ্ছে এই এডিটোরিয়ালের শিরোনাম। Next, timely action could have saved Tofazzel's life. এখানে দেখুন could have ব্যবহার করা হয়েছে, could have plus verb 3, যার অর্থ হচ্ছে কোনো কিছু করতে পারতো কিন্তু করা হয়নি, লস্ট পসিবিলিটির ক্ষেত্রে ব্যবহার করা হয় could have plus verb 3। Timely action could have saved Tofazzel's life মানে সময় উপযোগী পদক্ষেপ, টাইমলি অ্যাকশন যার অর্থ হচ্ছে সময় উপযোগী পদক্ষেপ বা ব্যবস্থা, could have saved বাঁচাতে পারতো বা রক্ষা করতে পারতো, তোফাজ্জেলস লাইফ তোফাজ্জেলের জীবন বাঁচাতে পারতো বা রক্ষা করতে পারতো। তাহলে সম্পূর্ণ অর্থ হচ্ছে সময় উপযোগী পদক্ষেপ তোফাজ্জেলের জীবন বাঁচাতে পারতো। আশা করি বুঝতে পেরেছেন। Could have plus verb 3 হচ্ছে কোনো কিছু করতে পারতো কিন্তু করা হয়নি। যদি বলি আমি কাজটি করতে পারতাম কিন্তু করা হয়নি, এখন এসে বলছি আমি এটা করতে পারতাম ওটা করতে পারতাম, সেক্ষেত্রে could have, I could have done the work, আমি কাজটি করতে পারতাম। কিন্তু বুঝতে হবে could have ব্যবহার করলে কাজটি করতে পারিনি, এখন জাস্ট আফসোস করে বলা হচ্ছে এটা বা সেটা করতে পারতাম। আশা করি বুঝতে পেরেছেন could have এর ব্যবহার। Next, we are deeply concerned about the failure of our public university administrations to stop the repeated incidents of mob lynching that have recently resulted in the deaths of 3 individuals, one mentally unwell person and 2 leaders of the Bangladesh Chhatra League. সেন্টেন্সটি এখান থেকে শুরু হয়ে এখানে শেষ হয়েছে। ভেঙে ভেঙে অনুবাদ করলে এরকম হবে, we are deeply concerned, deeply concerned যার অর্থ হচ্ছে গভীরভাবে উদ্বিগ্ন, আর এখানে কনসার্নড অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করা হয়েছে, ডিপলি অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে গভীরভাবে। তাহলে আর এখানে বি ভার্বের ব্যবহার করা হয়েছে আর, we are আমরা হই, ডিপলি কনসার্নড আমরা হই গভীরভাবে উদ্বিগ্ন বা আমরা গভীরভাবে উদ্বিগ্ন কি বিষয়ে, about the failure of our public university administrations, আমাদের যে সরকারি বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে ব্যর্থতা রয়েছে সে ব্যর্থতার বিষয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। কিসের ব্যর্থতা? To stop the repeated incidents of mob lynching, অর্থাৎ মব লিঞ্চিং অর্থাৎ গণপিটুনি, গণপিটুনির যে বারংবার বা বারবার যে ঘটনা, সেই ঘটনাকে বন্ধ করতে বা থামাতে আমাদের পাবলিক ইউনিভার্সিটির ব্যর্থতার বিষয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। আরো বলা হচ্ছে যে গণপিটুনি কি করেছে, এখানে দ্যাট ব্যবহার করেছে মব লিঞ্চিং এর পরিবর্তে, that have recently resulted, যেটা সম্প্রতি ঘটিয়েছে, এখানে রেজাল্ট ইন ভার্ব হিসেবে ব্যবহার করেছে, ফ্রেজাল ভার্ব রেজাল্ট ইন যার অর্থ হচ্ছে ঘটানো, আর that have recently ডিন, যারা সম্প্রতি ঘটিয়েছে the deaths of three individuals, তিনজন ব্যক্তির মৃত্যু ঘটিয়েছে। সেই তিনজন, সেই যে গণপিটুনি তিনজন ব্যক্তির মৃত্যু ঘটিয়েছে, এই যে বারংবার এই ইনসিডেন্ট ঘটছে, এইটার যে থামানোর যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, মানে সরকারি বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসনের যে ব্যর্থতা, সে ব্যর্থতার বিষয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। আরো ড্যাশ ব্যবহার করে বলা হচ্ছে যে ওয়ান মেন্টালি আনওয়েল পার্সন, একজন হচ্ছে মানসিকভাবে অসুস্থ ব্যক্তি, and two leaders of Bangladesh Chhatra League, অর্থাৎ আরো হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগের দুইজন নেতা, একজন মানসিকভাবে অসুস্থ ব্যক্তি আর বাংলাদেশ ছাত্রলীগের দুইজন নেতা। এই যে এই তিনজন ব্যক্তির যে মৃত্যু গণপিটুনিতে ঘটেছে, এই গণপিটুনির মতো বারবার ঘটনা, বারবার যে ইনসিডেন্ট রয়েছে, হচ্ছে, ঘটনাগুলো ঘটছে, এটা থামানোর যে সরকারি বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসনের যে ব্যর্থতা, এই ব্যর্থতার বিষয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। আশা করি বুঝতে পেরেছেন। Next, reportedly at Dhaka University while 35-year-old Tofazzal was being tortured by students in the guest room of Fazlul Haq Muslim Hall on mere suspicion of theft, no one from the hall administration or proctorial body came forward to save him. সেন্টেন্সটি অনেক বড়, এখান থেকে শুরু হয়ে দেখুন, এখান থেকে শুরু হয়ে এখানে শেষ হয়েছে। আমরা যদি ভেঙে ভেঙে অনুবাদ করি তাহলে এরকম হবে। রিপোর্টেডলি, প্রতিবেদন অনুযায়ী বা প্রতিবেদন থেকে জানা যায় যে অ্যাট ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, while 35-year-old Tofazzal, এখানে দেখুন ওয়াইল মানে এখানে যখন এরকম সেন্সে ব্যবহার করা হয়েছে, যখন বা যদিও, আমরা যখন বলতে পারি, যখন 35-year-old Tofazzal was being tortured, যখন এই 35 বছর বয়সী Tofazzal was being tortured, torture অর্থ হচ্ছে নির্যাতন করা, অত্যাচার করা, আর এখানে প্যাসিভ ফর্ম করা হয়েছে, পাস্ট কন্টিনিউয়াস টেন্সের প্যাসিভ, সেজন্য ওয়াজ ওয়ার পরে বিং দিয়ে ভার্ব থ্রি ব্যবহার করা হয়েছে। যখন এই 35 বছর বয়সী তোফাজ্জেল ওয়াজ বিং টর্চার্ড, মানে যখন 35 বছর বয়সী তোফাজ্জেলকে অত্যাচার করা হচ্ছিল বা নির্যাতন করা হচ্ছিল, পাস্ট কন্টিনিউয়াস টেন্স প্যাসিভ হলে সাবজেক্টকেই কোনো কিছু করা হচ্ছিল, সেজন্য এই 35 বছর তোফাজ্জেলকে যখন, 35 বছর বয়স্ক তোফাজ্জেলকে যখন নির্যাতন করা হচ্ছিল বাই স্টুডেন্টস, শিক্ষার্থীদের দ্বারা, in the guest room of Fazlul Haque Muslim Hall, তো ফজলুল হক মুসলিম হলে গেস্ট রুমে যখন স্টুডেন্টদের দ্বারা নির্যাতন করা হচ্ছিল, on mere suspicion of theft, শুধুমাত্র এই চুরির অভিযোগে, চুরির সন্দেহে, তাও সন্দেহ, সাসপিশন হচ্ছে সন্দেহ, on mere suspicion of theft, চুরির নামমাত্র সন্দেহে, যখন এই ফজলুল হক মুসলিম হলের গেস্ট রুমে যখন স্টুডেন্টদের দ্বারা এই 35 বছর বয়সী তোফাজ্জেলকে যখন নির্যাতন করা হচ্ছিল, তখন no one from the hall administration, বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে কেউই, অর প্রক্টোরিয়াল বডি অথবা প্রক্টোরিয়াল বডি থেকে, প্রক্টোরিয়াল বডি, প্রক্টোরিয়াল যে দল, সেই দল থেকে অথবা বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে কেউই যখন কেম ফরওয়ার্ড এসেছিল না, এগিয়ে এসেছিল না, টু সেভ হিম, তাকে রক্ষা করতে এগিয়ে আসেনি। তাহলে সম্পূর্ণ অর্থ হচ্ছে প্রতিবেদন অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন 35 বছর বয়সী তোফাজ্জেলকে যখন এই ফজলুল হক মুসলিম হলে গেস্ট রুমে যখন শিক্ষার্থীদের দ্বারা নির্যাতন করা হচ্ছিল চুরির সন্দেহে, তখন বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে অথবা প্রক্টোরিয়াল বডির থেকে কেউই এগিয়ে আসেনি তাকে সেভ করার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। Next, the same was true for the other two incidents at Jahangirnagar University and Rajshahi University. The same was true মানে ওই একই বিষয়টি বাস্তব হয়েছিল বা সত্য হয়েছিল বা একই বিষয়টি ঘটেছিল for the other two incidents of Jahangirnagar University and Rajshahi University. Jahangirnagar বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে আরো দুইটি ঘটনা ঘটেছিল, সেই ঘটনাটি আসলে একই রকম বিষয় ছিল, একই রকম ঘটনা ঘটেছিল। Next, at a time when we are dreaming of building a country free from all kinds of discrimination and inequality, such brutality within the country's higher educational institutions occurring under the very nose of the administration has shocked the whole nation. সেন্টেন্সটি অনেক বড়, এখান থেকে শুরু হয়ে এখানে এসে এসেছে। ভেঙে ভেঙে বললে, at a time when, এমন একটা সময় যখন, we are at a time মানে এমন একটা সময়, আর ওয়েন মানে যখন, তাহলে at a time when এমন একটা সময় যখন, we are dreaming আমরা স্বপ্ন দেখছি, অফ বিল্ডিং আ কান্ট্রি একটা দেশকে গড়ে তোলার স্বপ্ন দেখছি, free from all kinds of discrimination and inequality সকল ধরনের বৈষম্য এবং অসমতা থেকে মুক্ত এমন একটি দেশ গড়ার যখন আমরা স্বপ্ন দেখছি। এখানে দেখুন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করা হয়েছে, সেজন্য বাংলা অনুবাদ হচ্ছে we are dreaming আমরা স্বপ্ন দেখছি, অফ বিল্ডিং মানে গড়ে তোলার বা গঠন করার, আ কান্ট্রি এক দেশকে গড়ে তোলার, free from all kinds of discrimination and inequality সকল ধরনের বৈষম্য এবং অসমতা থেকে মুক্ত এমন একটি দেশ গড়ে তোলার স্বপ্ন যখন আমরা দেখছি এমন একটি সময়ে, তখন সাচ ব্রুটালিটি এমন নিষ্ঠুরতা, within the country's higher education institutions দেশের উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, দেশের যে হায়ার এডুকেশন ইনস্টিটিউশন উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে occurring under the very nose of the administration মানে প্রশাসনের একদম নাকের ডগায়, মানে প্রশাসনের সামনেই যখন এমন ঘটনা ঘটছে, এই বিষয়গুলি আসলে has shocked the whole nation পুরো জাতিকে মর্মাহত করেছে। প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করেছে, হ্যাজ শক মর্মাহত করেছে, the whole nation পুরো জাতিকেই মর্মাহত করেছে বা শক করে দিয়েছে, আহত করেছে, মর্মাহত করেছে। তাহলে সম্পূর্ণ অর্থ হচ্ছে এমন একটা সময়ে যখন আমরা দেশকে গড়ে তোলার স্বপ্ন দেখছি, সকল ধরনের বৈষম্য এবং অসমতা মুক্ত একটি দেশ গড়ে তোলার স্বপ্ন যখন দেখছি, ঠিক তখনই এমন নিষ্ঠুরতা এই দেশের উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এবং প্রশাসনের নাকের ডগায় ঘটা এমন ঘটনাগুলি has shocked the whole nation পুরো জাতিকে মর্মাহত করেছে। আশা করি বুঝতে পেরেছেন। Next, during the past 15 years of Awami League rule, we saw how our university campuses had become hotspots for various criminal activities as the leaders and activists of Bangladesh Chhatra League created an environment of fear on campuses. সেন্টেন্সটি অনেক বড়, এখান থেকে শুরু হয়ে এখানে এসে ভেঙে বললে, during the past 15 years of Awami League rule, Awami League শাসনের গত 15 বছর চলাকালীন সময় বা গত 15 বছরে we saw আমরা দেখেছিলাম how our university campuses, কিভাবে আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলি হ্যাড বিকাম হয়েছিল hotspot for various criminal activities, বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের হটস্পট হয়ে গিয়েছিল, সেটা আমরা দেখেছি। As the leaders and activists of Bangladesh Chhatra League, Bangladesh ছাত্রলীগের নেতাকর্মীরা ক্রিয়েটেড সৃষ্টি করেছিল, এখানে অ্যাজ মানে কারণ, কারণ বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা সৃষ্টি করেছে, ক্রিয়েট সৃষ্টি করার, ক্রিয়েটেড সৃষ্টি করেছিল অ্যান এনভায়রনমেন্ট অফ ফিয়ার, একটি ভয়ের পরিবেশ সৃষ্টি করেছিল অন ক্যাম্পাসেস, ক্যাম্পাসে একটি ভয়ের পরিবেশ সৃষ্টি করেছিল। সে কারণেই আমরা দেখেছি যে কিভাবে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য হটস্পট হয়ে গিয়েছিল ক্যাম্পাসগুলি। তাহলে সম্পূর্ণ অর্থ হচ্ছে এরকম, গত আওয়ামী লীগের শাসনের গত 15 বছরে আমরা দেখেছি বা আমরা দেখেছিলাম কিভাবে আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলি হটস্পটে পরিণত হয়েছে, বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য হটস্পটে পরিণত হয়েছে। কারণ এই বাংলাদেশ ছাত্রলীগের যে কর্মী এবং নেতারা একটি ভয়ের পরিবেশ সৃষ্টি করেছিল ক্যাম্পাসগুলোতে। আশা করি বুঝতে পেরেছেন। Next, we witnessed how they dominated the administration in all the residential halls and turned guest rooms into torture cells, rendering the hall administrations practically redundant. সেন্টেন্সটি অনেক বড়, এখান থেকে শুরু হয়ে এখানে শেষ। ভেঙে বললে we witnessed, আমরা দেখেছি, how they dominated, কিভাবে তারা শাসন করেছিল, প্রভুত্ব বিস্তার করেছিল, the administration, কিভাবে তারা প্রশাসনকে শাসন করেছিল, ডমিনেট করেছিল, নিয়ন্ত্রণ করেছিল, ইন the residential halls, আবাসিক হলগুলোতে, and turned guest rooms into torture cells, এবং গেস্ট রুমগুলোকে টর্চার সেলে পরিণত করেছিল। টার্ন সামথিং ইন্টু সামথিং, যার অর্থ কোনো কিছু কোনো কিছুতে রূপান্তরিত করা। কিভাবে তারা গেস্ট রুমগুলোকে টর্চার সেলে, নির্যাতন কেন্দ্রে পরিণত করেছিল। Rendering the hall administration practically redundant, অর্থাৎ প্র্যাকটিক্যালি রিডান্ডেন্ট মানে কার্যত অপ্রয়োজনীয়, আর রেন্ডার মানে কোনো কিছু পরিণত করা। তো এই যে হল প্রশাসনগুলোকে কার্যত অপ্রয়োজনীয় করে তোলে, রিডান্ডেন্ট মানে বাহুল্য বা অপ্রয়োজনীয়। তাহলে সম্পূর্ণ অর্থ হচ্ছে we witnessed, আমরা দেখেছিলাম কিভাবে they dominated the administration in the residential hall, আবাসিক হলগুলোতে তারা প্রশাসনকে কিভাবে ডমিনেট করেছে, শাসন করেছে, প্রভুত্ব করেছে, সেটা আমরা দেখেছি। এবং গেস্ট রুমগুলোকে তারা টর্চার সেলে রূপান্তরিত করেছিল, সেটাও আমরা দেখেছি। Rendering the hall administration practically redundant মানে এই হলের প্রশাসনকে কার্যত অপ্রয়োজনীয় করে তোলে, অপ্রয়োজনীয় করে তুলে কিভাবে তারা গেস্ট রুমকে টর্চার সেলে পরিণত করেছিল এবং কিভাবে তারা অ্যাডমিনিস্ট্রেশনকে এবং হলের যে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রশাসন রয়েছে সেটাকে তারা শাসন করেছিল, সেই বিষয়গুলি আমরা স্বচক্ষে দেখেছি, সেজন্যই we witnessed ব্যবহার করা হয়েছে। নেক্সট, উইটনেস মানে স্বচক্ষে দেখা। We observed the silence of the BUET administration when BCL members tortured Abrar Fahad to death. We observed, আমরা পর্যবেক্ষণ করেছি বা আমরা দেখেছি, the silence of the BUET administration, BUET প্রশাসনের নীরবতা আমরা দেখেছি। ওয়েন, যখন BCL members tortured Abrar Fahad to death, torture somebody to death, যার অর্থ হচ্ছে কাউকে কাউকে নির্যাতন করে, অত্যাচার করে মৃত্যুতে ঢেলে দেয়া, মৃত্যুর পথে ঢেলে দেয়া বা নির্যাতন করে কাউকে মেরে ফেলা, সেটাই হচ্ছে টর্চার সামবডি টু ডেথ। তাহলে যখন, ওয়েন, যখন বিসিএল মেম্বার্স, যখন বাংলাদেশ ছাত্রলীগের সদস্যরা tortured Abrar Fahad to death, Abrar ফাহাদকে নির্যাতন করে যখন মেরে ফেলেছিল, তখন আমরা বুয়েট প্রশাসনের নীরবতাও আমরা অবজার্ভ করেছি, আমরা পর্যবেক্ষণ করেছি বা আমরা দেখেছি। আশা করি বুঝতে পেরেছেন। Next, apparently they could not perform their mandated duties fearing reprisal from the BCL and higher ups of the then government. Apparently আপাত দৃষ্টিতে, অ্যাপারেন্টলি অর্থ হচ্ছে আপাত দৃষ্টিতে, they could not perform their mandated duties, তারা তাদের নির্ধারিত দায়িত্ব তারা পালন করতে পারেনি, পারফর্ম করতে পারেনি, পালন করতে পারেনি বা দায়িত্ব তারা সম্পাদন করতে পারেনি, পারেনি বলে সেজন্য could not, cannot পারে না আর could not পারেনি। They could not perform, তারা পারফর্ম করতে পারেনি, তারা সম্পাদন করতে পারেনি, পালন করতে পারেনি। দেয়ার ম্যান্ডেটেড ডিউটিস, তাদের নির্ধারিত কর্তব্য বা দায়িত্ব তারা পালন করতে পারেনি। ফিয়ারিং অর্থাৎ সেখানে পার্টিসিপল হিসেবে ব্যবহার করেছে, ফিয়ারিং অর্থাৎ ভয় করে, fearing reprisal from the BCL and higher ups of the then government. তো দেন গভর্নমেন্ট তৎকালীন সরকারের হায়ার আপস মানে হচ্ছে তৎকালীন সরকারের উচ্চ পদস্থ ব্যক্তিবর্গরা, উচ্চ পদস্থ ব্যক্তিবর্গ higher ups, R of the then government তৎকালীন সরকার, তাহলে তৎকালীন সরকারের উচ্চ পদস্থ যে ব্যক্তিবর্গ এবং বিসিএল এর যে উচ্চ এবং বাংলাদেশ ছাত্রলীগ এবং তৎকালীন সরকারের বাংলাদেশ ছাত্রলীগ এবং উচ্চ পদস্থ যারা ব্যক্তিবর্গ রয়েছে তাদের যে প্রতিশোধের ভয়ে, রিপ্রাইজাল অর্থ হচ্ছে প্রতিশোধ, তাহলে দেখুন তাদের যে প্রতিশোধের ভয় করে তারা তাদের নির্ধারিত দায়িত্ব পালন করতে পারেনি। তাহলে সম্পূর্ণ অর্থ হচ্ছে আপাত দৃষ্টিতে বোঝা যায় যে তারা এই তৎকালীন সরকারের উচ্চপদস্থ ব্যক্তিবর্গ এবং ছাত্রলীগের থেকে যে প্রতিশোধ, সেই প্রতিশোধের ভয় করে তারা তাদের ম্যান্ডেটেড ডিউটিস, নির্ধারিত কর্তব্য তারা পালন করতে পারেনি বা সম্পাদন করতে পারেনি। Next, but what is stopping them from performing their task now. দেখুন এখানে continuous tense, what is stopping them, কি তাদের বাধা দিচ্ছে, from performing their task now, এখন তাদের দায়িত্ব পারফর্ম করতে তাদের কোন জিনিসটা বাধা দিচ্ছে বা তাদের বাধা কিসের। আমরা বলতে পারি যে but what is stopping them from performing their task now, এখন তাদের কাজ পারফর্ম করতে বা সম্পাদন করতে বা পালন করতে তাদের কোন জিনিসটা বাধা দিচ্ছে বা তাদের এখন বাধা কিসের। What are they afraid of, তাদের এখন ভয় কিসের। What dot dot of মানে কিসের আর অ্যাফ্রেড অফ মানে ভীত, তাহলে what are they afraid of, তাদের ভয় কিসের। আশা করি বুঝতে পেরেছেন তারা কিসে ভীত বা তাদের ভয় কিসের। Next, had the hall administration taken timely action, Tofazzel's life could have been saved. Had, এখানে দেখুন থার্ড কন্ডিশনাল সেন্টেন্স ব্যবহার করা হয়েছে, প্রথমটা পাস্ট পারফেক্ট টেন্স, পরেরটা হচ্ছে would have, could have, might have plus verb 3। তাহলে দেখুন এখানে যেহেতু ইফ ব্যবহার করা হয়নি সেজন্য হ্যাড ব্যবহার করা হয়েছে, হ্যাড ব্যবহার করলে ইফ ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, অর্থ হবে যদি তবে। Had the hall administration taken timely action, যদি হল কর্তৃপক্ষ বা হল প্রশাসন যদি সময়োপযোগী পদক্ষেপ গ্রহণ করত তবে Tofazzel's life could have been saved, তোফাজ্জেলের জীবন বাঁচানো যেতে পারত। এখানে প্যাসিভ করেছে, তোফাজ্জেলের জীবন যে কোনো কিছু বাঁচাতো সেরকম না, সেজন্য would have, could have, might have যদি প্যাসিভ করা হয় তখন তাকে তারপরে বিন দিতে হবে। Tofazzel's life could have been saved, তখন তোফাজ্জেলের লাইফ রক্ষা করা যেতে পারতো, বাঁচানো যেতে পারতো। তাহলে সম্পূর্ণ অর্থ হচ্ছে যদি বিশ্ববিদ্যালয়ের হল প্রশাসন যদি সময় উপযোগী পদক্ষেপ গ্রহণ করত, তবে তোফাজ্জলের জীবন বেঁচে যেতে পারতো বা বাঁচানো যেতে পারতো। The question is, why couldn't the hall provost be reached despite the fact that he lives on the hall premises? এখানে একটি প্রশ্ন করা হচ্ছে, তাহলে প্রশ্নটা হচ্ছে why couldn't the hall provost be reached? কেন এই হল প্রভোস্টের কাছে পৌঁছানো যায়নি, কেন তার সাথে যোগাযোগ করা যায়নি? সামবডি বি রিচড মানে হচ্ছে কারোর সাথে যোগাযোগ করা বা তার কাছে পৌঁছানো। তো why couldn't the hall provost be reached, passive form করা হয়েছে, কেন হল প্রভোস্টের সাথে যোগাযোগ করা যায়নি, তার কাছে পৌঁছানো যায়নি বা তার সাথে যোগাযোগই করা যায়নি। ডিসপাইট the fact that, এটা সত্ত্বেও যে he lives on the hall premises, এই হল প্রাঙ্গণে বাস করা সত্ত্বেও কেন হল প্রভোস্টের সাথে রিচ করা যায়নি, তার সাথে যোগাযোগই করা যায়নি, এটাই হচ্ছে প্রশ্ন। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হচ্ছে, why did it take so long for the proctorial team to reach the spot where such inhuman brutality was being inflicted on a mentally unwell person? প্রশ্নটি অনেক বড়, এখান থেকে শুরু এখানে ভেঙে বললে why did it take so long, কেন এত সময় লাগলো, মানে টেক টাইম বা টেক সো লং মানে এত সময় লাগা, আর পাস্ট ইনডিফিনিট টেন্সে প্রশ্ন করা হচ্ছে সেজন্য why did it take so long, কেন এত সময় লাগলো, for the proctorial team, proctorial টিমের জন্য কেন এত সময় লাগলো, টু রিচ the spot, ঘটনাস্থলে পৌঁছাতে, ওয়্যার যেখানে such inhuman brutality was being inflicted, যখন এমন অমানবিক নিষ্ঠুরতা যখন চাপানো হচ্ছিল বা চালানো হচ্ছিল, on a mentally unwell person, একজন মানসিকভাবে অসুস্থ ব্যক্তির উপরে যখন এরকম অমানবিক নিষ্ঠুরতা চাপিয়ে দেওয়া হচ্ছিল বা নিষ্ঠুরতা চালানো হচ্ছিল, তখন এই ঘটনাস্থলে পৌঁছাতে প্রক্টোরিয়াল টিমের কেন এত সময় লাগলো, এটি প্রশ্ন করা আছে। তাহলে সম্পূর্ণ অর্থ হচ্ছে, আমি আরেকবার বলি যে কেন প্রক্টোরিয়াল টিমের জন্য এত সময় লাগলো ঘটনাস্থলে পৌঁছাতে, যেখানে এমন অমানবিক নিষ্ঠুরতা একজন মানসিকভাবে অসুস্থ ব্যক্তির উপরে চাপানো হচ্ছিল বা ব্যক্তির উপরে চালানো হচ্ছিল। এখানে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের প্যাসিভ করা হয়েছে, such inhuman brutality was being inflicted, past continuous টেন্সের প্যাসিভ ওয়াজ ওয়ার বিং, তারপর ভার্ব থ্রি। ইনফ্লিক্ট মানে কোনো কিছু চাপানো বা চালানো। তাহলে এখানে বলা হচ্ছে সাচ ইনহিউম্যান ব্রুটালিটি, এমন অমানবিক নিষ্ঠুরতা, ওয়াজ বিং ইনফ্লিক্টেড, চাপানো হচ্ছিল বা চালানো হচ্ছিল, on a mentally unwell person, একজন মানসিকভাবে অসুস্থ ব্যক্তির উপরে যখন এমন অমানবিক নিষ্ঠুরতা যখন চাপিয়ে দেওয়া হচ্ছিল বা চালানো হচ্ছিল, তখন ঘটনাস্থলে পৌঁছাতে প্রক্টোরিয়াল টিমের কেন এত সময় লাগলো, এই প্রশ্ন করা হচ্ছে। Next, also instead of taking the critically injured Tofazzal directly to a hospital, why did the mobile team of the proctor's office take him to Shahbag police station? আরেকটি প্রশ্ন করা হচ্ছে যে আরো বলতে গেলে instead of taking the critically injured Tofazzal, এই যে আশঙ্কাজনকভাবে আহত তোফাজ্জেলকে নিয়ে যাওয়ার পরিবর্তে, দেখুন ইনস্টেড অফ মানে কোনো কিছু করার পরিবর্তে, instead of plus verb plus ING কোনো কিছু করার পরিবর্তে, তাহলে instead of taking নিয়ে যাওয়ার পরিবর্তে, the critically injured Tofazzal, এই যে আশঙ্কাজনকভাবে আহত তোফাজ্জেলকে নিয়ে যাওয়ার পরিবর্তে, ডিরেক্টলি টু আ হসপিটাল, সরাসরি একটা হাসপাতালে নিয়ে যাওয়ার পরিবর্তে, why did the mobile team of the proctor's office, প্রক্টরের অফিসের এই মোবাইল টিম কেন টেক হিম, তাকে নিয়ে গিয়েছিল, মানে ভ্রাম্যমান টিম তাকে কেন নিয়ে গিয়েছিল, to Shahbag police station, Shahbag police স্টেশনে কেন তারা নিয়ে গিয়েছিল? তাহলে সম্পূর্ণ অর্থ হচ্ছে যে আরো বলতে গেলে এই যে আশঙ্কাজনকভাবে আহত তোফাজ্জেলকে হাসপাতালে সরাসরি সরাসরি হাসপাতালে নিয়ে যাওয়ার পরিবর্তে কেন প্রক্টরসের অফিসের যে ভ্রাম্যমান দল সেটা কেন শাহবাগ পুলিশ স্টেশনে তাকে নিয়ে গিয়েছিল, এটি হচ্ছে প্রশ্ন। Next, we want answers to these questions from the Dhaka University administration. We want answers, আমরা এখানে answers noun হিসেবে ব্যবহার করা হয়েছে। We want answers, আমরা উত্তর চাই, জবাব চাই, to these questions, এই সমস্ত প্রশ্নের, from the Dhaka University administration, Dhaka বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছ থেকে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা চাই। আশা করি বুঝতে পেরেছেন। Next, it is encouraging that police have arrested 6 students in connection with this incident. তো it is encouraging, এটা আশাব্যঞ্জক, এটা আশার কথা বা এটা আশাব্যঞ্জক যে, এটা উৎসাহের ব্যাপার যে পুলিশ have arrested, police গ্রেপ্তার করেছে। এখানে দেখুন এটা বি ভার্ব ব্যবহার, এটা কিন্তু কন্টিনিউয়াস টেন্স না, এনকারেজিং এখানে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করেছে, আশাব্যঞ্জক। তাহলে it is encouraging that, এটা আশাব্যঞ্জক যে পুলিশ have arrested, এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করা হয়েছে, সেজন্য গ্রেপ্তার করেছে এরকম বাংলা করতে হবে। পুলিশ have arrested, police গ্রেপ্তার করেছে, 6 স্টুডেন্টস, 6 জন শিক্ষার্থীকে পুলিশ গ্রেপ্তার করেছে। ইন কানেকশন উইথ মানে কোনো কিছুর বিষয়ে, in connection with this incident, এই ঘটনার বিষয়ে পুলিশ 6 জন স্টুডেন্টকে গ্রেপ্তার করেছে, এটি আশার কথা। We now hope that the DU administration will also fulfill its role by conducting a proper investigation into the incident and taking punitive action against those involved in Tofazzel's death. তো সেন্টেন্সটা অনেক বড়, এখান থেকে শুরু, এখানে ভেঙে বললে we now hope that, আমরা এখন আশা করি যে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, সেজন্য বাংলা করছি আশা করি। আর we now hope that, আমরা এখন আশা করি যে the DU administration, Dhaka বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, will also fulfil its role, এর দায়িত্ব পালন করবে, ফিউচার ইনডিফিনিট টেন্স, সেজন্য will also fulfil its role, এর ভূমিকা বা ভূমিকা পালন করবে। ফুলফিল ওয়ান্স রোল মানে কোনো ভূমিকা বা দায়িত্ব পালন করা, তাহলে will future indefinite tense, সেজন্য বাংলা পালন করবে, পূরণ করবে। Will also fulfil its role, এর ভূমিকা পরিপূর্ণ করবে বা পালন করবে, বাই কন্ডাক্ট, কন্ডাক্ট অর্থ পরিচালনা করা, আর by conducting a proper investigation, একটি যথাযথ তদন্ত পরিচালনা করে, ইনটু the incident, এই ঘটনার, অ্যান্ড টেকিং পিউনিটিভ অ্যাকশন, এবং শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করে। দেখুন টেক মানে গ্রহণ করা, টেকিং মানে গ্রহণ করে, পিউনিটিভ অ্যাকশন যার অর্থ হচ্ছে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করে, against those involved in Tofazzel's death, তোফাজ্জেলের মৃত্যুতে জড়িত যারা রয়েছে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ করে এবং এই ঘটনার সুস্থ তদন্ত করে বা সুষ্ঠু তদন্ত করে, তদন্ত পরিচালনা করে এর যে রোল রয়েছে, ভূমিকা রয়েছে, সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন পালন করবে, এটি আমরা আশা করি। তাহলে সম্পূর্ণ অর্থ হচ্ছে, আমি আরেকবার বলি, তোফাজ্জেলের মৃত্যুতে যে সমস্ত স্টুডেন্টরা জড়িত রয়েছে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ করে এবং এই ঘটনার সুষ্ঠু তদন্ত পরিচালনা করে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এর ভূমিকা পালন করবে, দায়িত্ব পালন করবে, সেটি আমরা এখন হোপ করি, আশা করি বুঝতে পেরেছেন। Next, such incidents go entirely against the spirit of July uprising and must not be repeated. Present indefinite tense ব্যবহার করা হয়েছে। আর go against মানে কোনো কিছুর বিরুদ্ধে যাওয়া, আর entirely অর্থ হচ্ছে সম্পূর্ণরূপে। Such incidents এমন ঘটনা, such incidents এমন ঘটনা, go entirely মানে সম্পূর্ণভাবে চলে যায়, against the spirit of the July uprising, জুলাইয়ের যে গণ অভ্যুত্থান সেই গণ অভ্যুত্থানের চেতনার বিরুদ্ধে চলে যায়। এমন ঘটনাগুলো জুলাইয়ের গণ অভ্যুত্থানের চেতনার বিরুদ্ধে চলে যায়। And must not be repeated, এখানে প্যাসিভ ফর্ম করা হয়েছে, মাস্ট not be repeated, এমন যেন আর পুনরাবৃত্তি কখনোই না ঘটে, এমন যেন অবশ্যই আর পুনরাবৃত্তি না ঘটে। এটি বলা হচ্ছে যে এমন ঘটনাগুলো জুলাইয়ের যে গণ অভ্যুত্থান সেই গণ অভ্যুত্থানের যে চেতনা, স্পিরিট, সেই স্পিরিটের বিরুদ্ধে চলে যায়, সম্পূর্ণরূপে এর বিরুদ্ধে চলে যায় এবং এমন ঘটনা যেন আর কোনোভাবেই না ঘটে। মাস্ট not be repeated, এমন ঘটনা যেন আর পুনরাবৃত্তি না ঘটে। এখানে প্যাসিভ ফর্ম করা হয়েছে, must be plus verb 3, repeat মানে পুনরাবৃত্তি করা, আর মাস্ট not be repeated এমন ঘটনা যেন আর পুনরাবৃত্তি না ঘটে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks a lot for watching this video.